তা দেখো, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু বেসিক জিওমেট্রিক্যাল ফিগার এবং তাদের ডেফিনেশন, ঠিক আছে? তো ফার্স্ট জিওমেট্রির মধ্যে যেটা আছে সেটা হচ্ছে লাইন, ঠিক আছে? আমি বিভিন্ন টাইপের লাইন সম্বন্ধে কিছু আলোচনা করব এবং তার সাথে এক বা একাধিক লাইনগুলো নিয়ে কিভাবে কোণ তৈরি হচ্ছে সে বিভিন্ন টাইপের কোণ বা অ্যাঙ্গেল নিয়ে আমরা ডিসকাস করব। ওকে, তো ফার্স্ট আমাদের হচ্ছে লাইন। আচ্ছা বলো তো তোমরা লাইন লাইন কি জিনিস? না, অনেকগুলো বিন্দু নিয়ে, অনেকগুলো পয়েন্ট নিয়ে যখন কি হচ্ছে এরকম একটা তৈরি হচ্ছে, ঠিক আছে? এরকম যখন একটা ডায়াগ্রাম বা পিকচার তৈরি হচ্ছে তখন এটাকে আমরা বলছি লাইন, ঠিক আছে? অলওয়েজ মনে রাখবে তোমরা যে লাইন কিন্তু দুই দিকে ইনফাইনাইট হয়, ঠিক আছে? অর্থাৎ এইদিকেও এটা এক্সটেন্ড করা যাবে, আবার এইদিকেও এক্সটেন্ড করা যাবে, এটা হচ্ছে লাইন, ঠিক আছে? আবার যদি একদিক থাকে, মানে একটা দিক ফিক্সড থাকে, ঠিক আছে, একটা দিক ধরো ফিক্সড আছে, এখানে একটা দিক ফিক্সড আছে, একটা দিক আনলিমিটেড আছে, বা এরকম হতে পারে, এরকম হতে পারে, ঠিক আছে? তখন এটাকে আমরা কি বলবো? তখন এটা হয়ে গেল আমাদের রে, ঠিক আছে? এটাকে আমরা তখন রে বা রশ্মি বলবো, ঠিক আছে? বাংলাতে রশ্মি বলা হয়, ইংরেজিতে রে বলা হয়। ওকে, দেন যদি এমনি থাকে যে কোনো অ্যারো না থাকলো, দুদিকটাই হয়তো ফিক্সড আছে, এদিকটাও ফিক্সড এদিকটাও ফিক্সড, তখন এই ক্ষেত্রে এটাকে কি বলবো আমরা? তখন এটাকে আমরা বলবো রেখাংশ, ঠিক আছে? তখন এটাকে আমরা বলবো রেখাংশ বা line segment, line segment. Okay, তাহলে এখানে যদি আমাদেরকে কম্পেয়ার করতে দেয় line, ray and line segment, তাহলে আমরা কি করতে পারবো বলো? তোমরা তো দেখলে ছবি, তাহলে আমরা এখানে কম্পেয়ার করে দেখছি লাইন, রে আর লাইন সেগমেন্টের মধ্যে কি কি কম্পেয়ার আছে, ঠিক আছে? লাইন, এটা রে, আর এটা ধরো লাইন সেগমেন্ট, ঠিক আছে? লাইন সেগমেন্ট, লাইন মানে কি না দুদিকে ইনফাইনাইট, ওকে, অর্থাৎ এদিকটাও এক্সটেন্ড করা যাবে, এদিকটাও এক্সটেন্ড করা যাবে, ঠিক আছে? রে, রে মানে কি একটা দিক ফিক্সড থাকবে, একটা দিক আনলিমিটেড থাকবে, তাদের ডান দিক অর্থাৎ রাইট সাইডটাও আনলিমিটেড হতে পারে, আবার লেফট সাইডটাও আনলিমিটেড হতে পারে, অর্থাৎ এক্সটেন্ড করা যাবে, ঠিক আছে, বাড়ানো যাবে। আর লাইন সেগমেন্ট হচ্ছে কিন্তু দুটো সাইডই ফিক্সড, ওকে, ডান দিকেও এক্সটেন্ড করা যাবে না, বাঁ দিকেও এক্সটেন্ড করা যাবে না। এটা হচ্ছে লাইন, রে আর লাইন সেগমেন্টের মধ্যে পার্থক্য, ঠিক আছে? এবারে লাইন, এই যে লাইন, এই লাইন দুভাবে থাকতে পারে, তাই না? দুভাবে থাকতে পারে, কি কি না, একটাকে বলছি আমরা প্যারালাল লাইন, আর একটাকে বলা বলা হচ্ছে ইন্টারসেক্টিং লাইন, ঠিক আছে? ইন্টারসেক্টিং লাইন মানে কি, কোনগুলোকে ইন্টারসেক্টিং লাইন বলা হয়? ইন্টারসেক্টিং লাইন, ইন্টারসেক্টিং লাইন মানে হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা, পরস্পর ছেদী সরলরেখা, অর্থাৎ একে অপরকে ছেদ বা টাচ করছে, অর্থাৎ এরকম টাইপের, ঠিক আছে। ধরো এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, ঠিক আছে, একে অপরকে দেখো এই বিন্দুতে ছেদ করেছে, এটা হচ্ছে ইন্টারসেক্টিং লাইন, ঠিক আছে, অর্থাৎ একে অপরকে এখানে ইন্টারসেক্ট করছে। ওকে, নন ইন্টারসেক্টিং লাইন কোনগুলো? নন ইন্টারসেক্টিং লাইনকে বলা হচ্ছে অর প্যারালাল লাইন। ওকে, অর্থাৎ যেটাকে আমরা কি বলবো, সমান্তরাল সরলরেখা, ঠিক আছে, যেটাকে আমরা সমান্তরাল সরলরেখা বলবো। সমান্তরাল সরলরেখা কোনগুলো না, ধরো এরকম একটা সরলরেখা আছে, আবার এরকম একটা সরলরেখা আছে, ঠিক আছে, যেমন রেল লাইনের ক্ষেত্রে আমরা দেখতে পাই, ঠিক আছে, রেল লাইন একটা হচ্ছে এই ধরনের এক্সাম্পল। ওকে, এইখানে কি হয়, নন ইন্টারসেক্টিং লাইন বা প্যারালাল লাইন অর্থাৎ সমান্তরাল সরলরেখার সময় আমরা কি দেখতে পাবো না, বিটুইন টু লাইন গ্যাপটা এখানে যত থাকবে এখানেও কিন্তু সেম থাকবে, এখানেও কিন্তু গ্যাপটা সেম থাকবে, অর্থাৎ এই যে গ্যাপটা, এই লাইনটা থেকে এই লাইনটার গ্যাপ প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম তৈরি হবে, তখন আমরা এটাকে আমরা কিন্তু সমান্তরাল সরলরেখা বা প্যারালাল লাইন বলতে পারবো। ওকে, তো এই হচ্ছে আমাদের various types of lines and ray and line segment নিয়ে আমরা ডিসকাস করলাম। এবারে আমাদের জানতে হবে যে কিভাবে একাধিক লাইন নিয়ে কোণ বা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, ঠিক আছে, একাধিক লাইন নিয়ে কিভাবে কোণ বা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে সেটা নিয়ে আমরা এবারে দেখব। ফার্স্ট হচ্ছে কোণ, মানে যাকে আমরা অ্যাঙ্গেল বলছি, তাই না? অ্যাঙ্গেল বা কোণ কিভাবে হয় না, দুটো লাইন সেগমেন্ট যখন একটা জায়গায় গিয়ে মিট করে, ঠিক আছে, অর্থাৎ দেখো এটা হচ্ছে ধরো এবি একটা লাইন, এবি একটা লাইন সেগমেন্ট বা লাইনও বলতে পারো যদি অ্যারো দেওয়া হয়, ঠিক আছে, আর এদিকে এদিকে যদি যাই A C, A B and A C, ঠিক আছে, কি করেছে এখানে এ পয়েন্টে একে অপরের সাথে মিট করেছে, ঠিক আছে, তখন এখানে এই যে যেটা তৈরি হচ্ছে এটাকে আমরা অ্যাঙ্গেল বা কোণ বলবো। এবারে এটা আলাদা আলাদা মেজার করলে আলাদা আলাদা ভ্যালু পাবো, ঠিক আছে, এবং অলওয়েজ এটাকে আমরা ডিগ্রি দিয়ে ইউনিট ডিগ্রিতে। ওকে, অর্থাৎ দশ ডিগ্রি, কুড়ি degree, fifty degree, ninety degree, এইভাবে আমরা অ্যাঙ্গেলটাকে মেজার করে থাকি, ঠিক আছে। এই যে মেজারেবল ভ্যালু অর্থাৎ কত ডিগ্রি হচ্ছে সেইটার উপর ভ্যারিয়াস টাইপস অফ অ্যাঙ্গেল আমরা দেখতে পাবো। সেগুলো নিয়ে আমরা এখন দেখব যে types of angles. Okay, types of angles কত রকম আছে, টাইপস অফ অ্যাঙ্গেলস, ঠিক আছে, কত রকম হয় টাইপস অফ অ্যাঙ্গেলস না। ফার্স্ট দেখো, ভালো করে খেয়াল করবে কত রকম টাইপের অ্যাঙ্গেল হয়। অ্যাকিউট অ্যাঙ্গেল, অ্যাকিউট অ্যাঙ্গেল যেটাকে আমরা বাংলাতে সূক্ষ্ম কোণ বলে থাকি, ঠিক আছে, সূক্ষ্ম কোণ বলে থাকি, ঠিক আছে। অ্যাকিউট অ্যাঙ্গেল কাকে বলে না, angle which has less than ninety degree value, ঠিক আছে, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে কম যদি ভ্যালুটা আমরা পাই তখন সেই অ্যাঙ্গেল বা কোণটাকে আমরা অ্যাকিউট অ্যাঙ্গেল বা সূক্ষ্ম কোণ বলে থাকবো। যেমন ধরো এখানে একটা আছে অ্যাঙ্গেল যেটা হয়তো থার্টি ডিগ্রি আছে, ঠিক আছে, বা হয়তো এখানে একটা আছে সিক্সটি ডিগ্রি আছে, ঠিক আছে, বা এখানে একটা অ্যাঙ্গেল আছে এক্স ডিগ্রি আছে, জানি না কত, বাট এখানে কত হবে, এক্স এর ভ্যালুটা অলওয়েজ কত নেব, জিরো থেকে নাইনটির মধ্যে, অর্থাৎ জিরোর বেশি হবে নাইনটির থেকে কম হবে, এইটটি নাইন ডিগ্রি পর্যন্ত, উননব্বই ডিগ্রি পর্যন্ত হবে। ওকে, তো অ্যাকিউট অ্যাঙ্গেল তাহলে আমরা কি লিখতে পারবো, এটাকে যদি আমি শর্টকাট লিখি তাহলে জিরো ডিগ্রি তার থেকে বড় এক্স ডিগ্রি তার থেকে বড় নাইনটি ডিগ্রি। ওকে, এইভাবে আমি লিখতে পারবো অ্যাকিউট অ্যাঙ্গেল বা সূক্ষ্ম কোণকে। ওকে, দেন আছে রাইট অ্যাঙ্গেল। সেকেন্ড টাইপ হচ্ছে রাইট অ্যাঙ্গেল। রাইট অ্যাঙ্গেল কোনটা, রাইট অ্যাঙ্গেল কোনটা না, রাইট অ্যাঙ্গেল হচ্ছে যদি কোনো কোণের মান কত হয়, পুরোপুরি নাইনটি ডিগ্রি হয়, নাইনটির থেকে কমও হবে না, নাইনটির থেকে বেশিও হবে না, তাকে বলা হচ্ছে রাইট অ্যাঙ্গেল বা সমকোণ, ঠিক আছে। অর্থাৎ একটা কোণ যেটার ভ্যালু ধরো এই একটা লাইন এই একটা লাইন নব্বই ডিগ্রি, এদের মিড পয়েন্টটা কত, নাইনটি ডিগ্রি তৈরি হবে, ঠিক আছে। অর্থাৎ যদি এরকম আমি ভাবি যে এইখানে একটা এক্স ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তাহলে এক্স এর ভ্যালু আমরা কত নেব, x equals to ninety degree, তবে তখন সেটাকে রাইট অ্যাঙ্গেল বা সমকোণ বলা হচ্ছে, ঠিক আছে। Next obtuse angle. Obtuse angle মানে অবটিউজ অ্যাঙ্গেল, অবটিউজ অ্যাঙ্গেল মানে হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ, ঠিক আছে? অর্থাৎ যখন কোনো অ্যাঙ্গেল বা কোণের মান নাইনটি থেকে বড় হবে, দেখো নর্মালি আমরা কি দেখলাম, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি লাইন, অর্থাৎ পারপেন্ডিকুলার যেটাকে বলা হয়, ঠিক আছে? নাইনটি ডিগ্রি লাইন যদি হয় তখন এই লাইনটার থেকে নিশ্চয়ই নাইনটি মোর দেন নাইনটি হতে গেলে আমাকে এইদিকে নিতে হবে, ঠিক আছে? তখন আমি অ্যাজিউম করলাম এরকম টাইপের লাইন হবে, ঠিক আছে? এটা হয়তো মেবি হান্ড্রেড টেন ডিগ্রি, বা হয়তো এমন হতে পারে এটা হয়তো হান্ড্রেড থার্টি ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ greater than ninety degree but less than one eighty degree, ঠিক আছে? অর্থাৎ যদি এরকম আমি একটা অ্যাঙ্গেলকে মনে করি যে এটা এক্স ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে এক্স এর মান কত হবে? নাইনটি ডিগ্রি থেকে বড়, বাট নাইনটি ডিগ্রির থেকে বড় হবে বাট ওয়ান এইটটি থেকে ছোট হবে, ঠিক আছে? অবটিউজ অ্যাঙ্গেলের ভ্যালু অলওয়েজ নাইনটির থেকে বড়, মানে নাইনটি ওয়ানে স্টার্ট হচ্ছে আর ম্যাক্সিমাম কত হবে ওয়ান এইটটির থেকে ছোট, that means one seventy nine degree, একশো উনআশি ডিগ্রি পর্যন্ত অবটিউজ অ্যাঙ্গেল বা স্থূলকোণের মান হবে। ক্লিয়ার? দেন আছে স্ট্রেট অ্যাঙ্গেল। স্ট্রেট অ্যাঙ্গেল কোনটা? স্ট্রেট অ্যাঙ্গেল কোনটাকে বলা হয়? দেখো নর্মালি আমরা স্ট্রেট মানে জানি সোজা, স্ট্রেট লাইন বলে না, স্ট্রেট লাইন মানে সোজা লাইন যেটা, তাহলে স্ট্রেট লাইন মানে স্ট্রেট অ্যাঙ্গেল হচ্ছে স্ট্রেট অ্যাঙ্গেল, এটাকে বলা হচ্ছে সরল কোণ, বাংলাতে বলা হয় সরল কোণ। অর্থাৎ এরকম একটা সোজা লাইন হবে, এখানে ধরো একটা পয়েন্ট আছে, তার মানে এখানে কত ডিগ্রি তৈরি হবে? স্ট্রেট অ্যাঙ্গেল মানে হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি হবে, ঠিক আছে? ওয়ান এইটটি ডিগ্রি হবে। তাহলে নর্মালি যদি এরকম একটা পয়েন্টে এক্স ডিগ্রি বলা হয় তাহলে এক্স এর ভ্যালু কত নেবো এখানে? X equals to one eighty degree. Clear? অর্থাৎ স্ট্রেট অ্যাঙ্গেলের ভ্যালু অলওয়েজ সরল কোণের মান একশো আশি ডিগ্রি হবে, একশো আশির থেকে ছোট হবে না, একশো আশির থেকে বেশিও হবে না, ঠিক আছে? Straight angle. Then reflex angle, reflex angle কোনটা? রিফ্লেক্স অ্যাঙ্গেল হচ্ছে ওয়ান এইটটির থেকে বেশি হবে বাট থ্রি সিক্সটির থেকে কম হবে, ঠিক আছে? মানে এরকম রিফ্লেক্স অ্যাঙ্গেল, রিফ্লেক্স অ্যাঙ্গেল মানে যেটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ, বাংলাতে বলা হয় প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ। এটার ভ্যালু কত হবে না, ধরো নর্মালি এটা একটা পয়েন্ট যেখানে একটা আছে, ঠিক আছে, এরকম ধরো থার্টি ডিগ্রি জেনারেট হয়েছে। আচ্ছা বলো তো এই পয়েন্টটাতে ভালো করে দেখো, এই পয়েন্টটাতে নর্মালি যদি আমি সার্কেল যদি অ্যাজিউম করি, তাহলে কত ডিগ্রি জেনারেট হবে? থ্রি সিক্সটি, তিনশো ষাট ডিগ্রি। একটা পয়েন্টে অলওয়েজ যদি রাউন্ড করে আমি ইমাজিন করি তাহলে থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল বা কোণ জেনারেট হয়, ঠিক আছে। তো এখানে তো এইটার ভ্যালু তিরিশ ডিগ্রি, that means আমি যদি বলি যে এই দিকটার ভ্যালু কত, এটা বাদ দিয়ে দাও চলো, তার মানে এই যে সার্কেল করলাম এই দিকটা, এই দিকটার ভ্যালু কত হবে? থ্রি সিক্সটি থেকে থার্টি মাইনাস করে দেবো, that means এই সাইডটা হয়ে গেল আমার থ্রি থার্টি ডিগ্রি। ওকে, তো এটা কি হলো? একশো আশির থেকে বেশি পাচ্ছি, one eighty, more than one eighty degree but less than three sixty degree, ঠিক আছে। তার মানে থ্রি থার্টি ডিগ্রি আমার হয়ে গেল রিফ্লেক্স অ্যাঙ্গেল বা বাংলাতে প্রবৃত্ত কোণ বলা হয়, ঠিক আছে। তো এখানে তাহলে এই ক্ষেত্রে আমরা কি বলতে পারবো? X equals to one এইটটির থেকে বেশি হবে, ঠিক আছে, আর থ্রি সিক্সটির থেকে কম হবে, ঠিক আছে। একশো আশির থেকে বেশি মানে ওয়ান এইটটি ওয়ান, একশো একাশি ডিগ্রিতে স্টার্ট হচ্ছে প্রবৃত্ত কোণ বা রিফ্লেক্স অ্যাঙ্গেল, আর থ্রি ফিফটি নাইনে গিয়ে পরে আমার ওটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রিফ্লেক্স অ্যাঙ্গেল, ঠিক আছে। এবারে দেখো এছাড়া আরো কিছু এক্সট্রা টাইপের অ্যাঙ্গেল আছে যেটাকে আমরা কি বলবো? কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বাংলাতে বলা হয় পূরক কোণ। কি বলা হয়? পূরক কোণ। দেখো এটা কি জিনিস না, ধরো এইখানে দুটো কোণ তৈরি হয়েছে, একটা থার্টি ডিগ্রি, ঠিক আছে, আর আরেকটা ধরো এরকম আছে, এখান থেকে কোণটা, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে টোটাল কত হচ্ছে? নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তো এই যে দুটো কোণ তৈরি হচ্ছে, এটা ধরো নাম দাও এ ও বি সি, এরকম নাম দাও। তাহলে এ ও বি এখানে কত? সিক্সটি ডিগ্রি জেনারেট হয়েছে। এ কোণ এ ও বি, এটা হচ্ছে কোণ বা অ্যাঙ্গেলের সাইন, ঠিক আছে। Angle of A O B কত হচ্ছে? Sixty degree. And angle of B O C, এই জায়গাটা কত তো আছে? Thirty degree, clear? B O angle of B O C equals to thirty degree. এইখানে আমরা দেখতে পাচ্ছি এই দুটো অ্যাড করে কত আসছে? Ninety degree. এই দুটো অ্যাড করে কত আসছে? যদি আমি সাম বা অ্যাড করি তাহলে কত পাবো? নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে যখন দুটো অ্যাঙ্গেলকে অ্যাড করে আমি নাইনটি ডিগ্রি পাবো, তখন ওই দুটো কোণকে কি বলা হয়? একে অপরের কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা পূরক কোণ বলা হয়, ঠিক আছে। এখানে যে ছবিটা আমি এঁকেছি এ ও বি, এই কোণটার রেসপেক্টে এই কোণটা আমাদের কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, because দুটো মিলে কত হচ্ছে? নাইনটি ডিগ্রি, ঠিক আছে। দুটো মিলে যদি নাইনটি ডিগ্রি হয় তবে একটা কোণকে আরেকটা কোণের কি বলা হয়? কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা পূরক কোণ। নেক্সট আছে সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল কি হবে?
সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, এটা হয়ে গেল আমাদের সম্পূরক কোণ, সম্পূরক কোণ, ঠিক আছে। এটা কি জিনিস না, ধরো এখানে একটা স্ট্রেট লাইন আছে, ঠিক আছে, এই দিকটা হয়তো আমি নিলাম ফিফটি ডিগ্রি, অ্যাজিউম করো ফিফটি ডিগ্রি আছে, ক্লিয়ার। এদিকটা ফিফটি ডিগ্রি আছে, তাহলে এদিকটা কত হবে না, আমি আগে বললাম এখানে একটা যদি পয়েন্ট হয়, এদিকটা টোটাল হচ্ছে ওপর দিকটা ওয়ান এইটটি ডিগ্রি। একটু আগে স্ট্রেট অ্যাঙ্গেল বললাম না, স্ট্রেট অ্যাঙ্গেল মানে ওয়ান এইটটি ডিগ্রি। তো এখানে ওয়ান এইটটি ডিগ্রি যদি জেনারেট হয়, এই সাইডটা তো ফিফটি ডিগ্রি নিয়ে নিয়েছে, তাহলে এদিকটা কত হবে ওয়ান এইটটি মাইনাস ফিফটি, তার মানে এদিকটা হয়ে গেল ওয়ান হান্ড্রেড থার্টি, একশো তিরিশ ডিগ্রি, ক্লিয়ার। এবার এখানে নাম দাও, এটা ধরো এ, এটা A, O point A B C. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে angle of B O C হচ্ছে ফিফটি ডিগ্রি, আর এদিকটা এ ও সি হচ্ছে কত ওয়ান হান্ড্রেড থার্টি ডিগ্রি, কারণ দুটো মিলে কি কত হবে ওয়ান এইটটি ডিগ্রি হতে হবে, তাহলে ওয়ান হান্ড্রেড থার্টি ডিগ্রি এদিকের কোণটা এ ও বি, এ ও বি, এটা হয়ে গেল ওয়ান হান্ড্রেড থার্টি ডিগ্রি। এখানে যদি দুটোকে যদি আমি সাম করি তাহলে কত পাবো, দুটো মিলে ওয়ান এইটটি ডিগ্রি পাচ্ছি, ক্লিয়ার। যখন দুটো কোণ অ্যাড করে আমি ওয়ান এইটটি ডিগ্রি পাবো, that means একটা কোণের সাপেক্ষে আরেকটা কোণকে তখন আমি সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা সম্পূরক কোণ, বাংলাতে সম্পূরক কোণ বলা হয়, ঠিক আছে, তখনই বলতে পারবো। কখন না দুটো মিলে অবশ্যই আমাকে ওয়ান এইটটি ডিগ্রি আসতে হবে, ঠিক আছে। এবারে আমি আমি হয়তো ফিফটি ওয়ান হান্ড্রেড থার্টি নিয়েছি, এখানে হয়তো হতে পারে এখানে হয়তো সেভেন্টি আছে, তখন এদিকটা ওয়ান হান্ড্রেড টেন হবে, সত্তর ডিগ্রি আর একশো দশ ডিগ্রি, বা এদিকটা হয়তো একশো ডিগ্রি, এদিকটা এইটটি ডিগ্রি আছে, এদিকটা হান্ড্রেড ডিগ্রি আছে, ঠিক আছে। কিন্তু টোটালটা আসতে হবে ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি। যদি টোটাল ওয়ান এইটটি ডিগ্রি চলে আসে, একশো আশি ডিগ্রি, তবে একটা কোণকে আরেকটা কোণের সম্পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বলা হয়, ক্লিয়ার। আরেকটা টাইপ আছে অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল কি জিনিস? এটাকে বলা হয় সন্নিহিত কোণ, বাংলাতে বলা হয় সন্নিহিত কোণ, ঠিক আছে। এটা কখন হবে না, যদি ধরো এরকম একটা কোণ আছে, দুটো কোণের ক্ষেত্রে একটাই কমন লাইন জেনারেট হয়েছে, ঠিক আছে। মানে ধরো এই কোণটার এই কোণটার মাঝে এই লাইনটা কিন্তু কমন লাইন, ঠিক আছে। ধরো এটা এক্স, এটা ওয়াই, এটা জেড, মাঝে এটা ও পয়েন্ট, ঠিক আছে। এখানে দেখো ও ওয়াই লাইনটা যদি না থাকে তাহলে কিন্তু দুটো কোণ তৈরি হবে না। তাহলে এখানে দুটো কোণটা দুটো কোণ জেনারেট হওয়ার জন্য একটা কিন্তু কমন লাইন আছে, ঠিক আছে। যদি এরকম দুটো কোণের জন্য একটা কমন লাইন থাকে তখন একটা কোণকে আরেকটা কোণের অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল বা সন্নিহিত কোণ বলা হয়। এখানে angle of X O Y অর্থাৎ এই কোণটার সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল হচ্ছে এই কোণটা ওয়াই ও জেড, ঠিক আছে? তাহলে angle of X O Y এটার সন্নিহিত বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল হচ্ছে কত? Angle of Y O Z, এই অ্যাঙ্গেলটা। ক্লিয়ার? তো এই হচ্ছে various types of angles, lines and angles, ঠিক আছে? এগুলো তোমরা ভালো করে পড়বে এবং খাতায় লিখে নাও। তার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের Basic Geometry. এরপরে আমরা ইন ফিউচার যখন আরো অন্যান্য চ্যাপ্টার জিওমেট্রি থেকে করব বা বিভিন্ন ডায়াগ্রামের উপর অবজেক্টিভ কোশ্চেন আসে, তখন কিন্তু এগুলো আমাদেরকে কনসেপ্টগুলোকে কাজে লাগাতে হয়। তাই আমি বলবো যে তোমরা এগুলো ভালো করে খাতায় লিখে নিয়ে আর বাড়িতে ভালো করে একবার করে প্র্যাকটিস করো। অবশ্যই এখান থেকে তোমরা অ্যাডভান্স জিওমেট্রি যখন আমরা করব, বিভিন্ন ডায়াগ্রাম থেকে এরকম হয়তো অ্যাঙ্গেলের ভ্যালু বার করতে দেওয়া হবে বা আরো ভ্যারিয়াস টাইপসের অ্যাঙ্গেলসকে কাজে লাগাবো বিভিন্ন জায়গায়, তখন কিন্তু আমাদের এগুলো দরকার পড়বে, ঠিক আছে? এইভাবে তোমরা আরো বিভিন্ন জিনিসকে জানার জন্য Math with Pritam Sir চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এবং নিয়মিত চ্যানেলটি ফলো করতে থাকো, তোমরা অনেক কিছু শিখতে পারবে।